আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। এইচএসসি ছাব্বিশ ব্যাচ, সময় চোখের পলকে চলে যায়, সময় ও স্রোত কারো জন্যই অপেক্ষা করে না। এই তো কদিন আগে মনে হলো তোমরা ফার্স্ট ইয়ার শুরু করলা, চোখের পলকে ফার্স্ট ইয়ার গন, সেকেন্ড ইয়ারও প্রায় শেষ, সামনে অনেকের টেস্ট এক্সাম হবে, প্রি টেস্ট এক্সামও শেষ অনেক কলেজেই, তো এরপরে এইচএসসি তো খুব দ্রুতই চলে যাচ্ছে, তাই না? যারা এই এতদিন যাবৎ সিরিয়াস ছিল না, তাদের কাছে মনে হচ্ছে বিশাল এক বোঝা তোমার পিঠে। এই বোঝা কবে শেষ করবা, কবে সিলেবাস শেষ করবা, এই সিলেবাস শেষ করে কবে তুমি এইচএসসি এক্সামে বসবা, এই টেনশন, এই টেনশনে রাতে ঘুম হয় না, এর উপরে তো অন্যান্য টেনশন আছেই। তো সব কিছু টেনশন, টেনশনে টেনশনে সময় পার করে দিলেই তো হবে না, কারণ এইচএসসি এক্সামে তো তোমার বসতেই হবে, এবং এইচএসসি এক্সামে শুধু বসলেই হবে না, এইচএসসি এক্সামে ভালো একটা রেজাল্ট করতেই হবে। ভালো একটা রেজাল্ট না করলে ভালো একটা ইউনিভার্সিটির ফর্ম তুলতে পারবা না, পাশের বাসার আন্টিরা কথা বলা বলি করবে, তোমার বাপ মা প্রাউড ফিল করবে না। এই সব কিছু নিয়ে খুব চিন্তিত, তাই না? তবে চিন্তায় চিন্তায় এক সেকেন্ডও লস করা যাবে না। এই চিন্তাটা তুমি যদি পরিশ্রমে কনভার্ট করতে পারো, তাহলেই তোমার দ্বারা সফলতা আসবে এবং তুমি এইচএসসিতে ভালো একটা ফলাফল করবা। এখন এই চিন্তাটাকে কিভাবে পরিশ্রমে কনভার্ট করা যায়, তোমার সময়ে আমি কি করেছিলাম তা নিয়ে বলছি। ভাইয়া, একটা সেকেন্ড সময় ওয়েস্ট না করে যেই যেই বিষয়গুলোতে তুমি দুর্বল সেই বিষয়গুলোতে প্রাধান্য দাও। সাপোজ তুমি ফিজিক্সের একুশটা অধ্যায়ের মধ্যে মাত্র পাঁচটা অধ্যায় পারো, তাহলে বাকি যে ষোলোটা অধ্যায়, এই ষোলোটা অধ্যায়ের মধ্যে যাচাই করো কোন অধ্যায়গুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে এবং সেই অধ্যায়গুলোর প্রিপারেশন নেওয়া শুরু করো। কোথায় প্রিপারেশন নেবা? বিলিভ মি, আমাদের এইচএসসি টোয়েন্টি সিক্স পাওয়ার প্লেতে আমরা প্রত্যেকটা অধ্যায় একদম বেসিক থেকে, জিরো বেসিক ধরে থেকে আমরা পড়াচ্ছি এবং এমনভাবেই পড়াচ্ছি যেন এইচএসসিতে একটা স্টুডেন্ট এখান থেকে ভালো ফলাফল করতে পারে। সো তোমরা যদি ভাবো যে ভাই আমার এই অধ্যায়ে দুর্বলতা আছে, সেই অধ্যায়ের দুর্বলতা কাটানোর জন্য পাওয়ার প্লে থেকে ক্লাসটা করতে পারো। ঠিক একইভাবে ম্যাথেও যদি এরকম দুর্বলতা থাকে, সেই ম্যাথের অধ্যায়টা পাওয়ার প্লে থেকে করতে পারো। আমরা আমাদের পাওয়ার প্লে মাত্র স্টার্ট করেছি ভাই, সো সেখান থেকে দুর্বলতা তোমার যেই অধ্যায়গুলোতে আছে সেই দুর্বলতা কাটানোর জন্য সেই অধ্যায়গুলোর ক্লাস করো। দ্বিতীয়ত, বেশি বেশি প্র্যাকটিস, বিশেষ করে ম্যাথ এবং ফিজিক্সে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। যদি এইচএসসি এক্সামে ভালো করতে চাও, এখান থেকে টেস্ট পেপার, রিসেন্ট যে টেস্ট পেপারটা বের হচ্ছে সেই টেস্ট পেপার থেকে বা যে কোনো টেস্ট পেপার থেকে ভাই প্রশ্ন সলভ করা শুরু করে দাও। তৃতীয়ত হচ্ছে রেগুলার রুটিন মেনটেন করা। মানে তুমি আজকে দশ ঘন্টা পড়লা, কালকে চার ঘন্টা পড়লা, এমনি কিন্তু হবে না ভাই। তোমার আজকে যেই কয়েক ঘন্টাই পড়ো, আজকে যদি দুই ঘন্টাও পড়ো, তোমার টার্গেট থাকবে কালকে যেন এই দুই ঘন্টার চেয়ে আধা ঘন্টা হলেও বেশি পড়ো। ঠিক একইভাবে তার পরের দিন, তার পরের দিন আগের দিনের চেয়ে বেশি সময় পড়তেই হবে। এটা যারা ফলো করবা ভাই, বিলিভ মি, তারা ভালো করবাই।
তুমি জাস্ট একটা সপ্তাহে রুটিনটা ফলো করে দেখো না যে আজকে ছয় ঘন্টা পড়লা, প্রতিদিন ছয় ঘন্টা পড়ো, দেখো না কি হয়। দেখবা তুমি তোমার সিলেবাসের অনেক দূরে গিয়ে গেছো, অনেক না পড়া জিনিস তুমি পড়ে ফেলতে পারছো। এবং এটাই ট্রু, আমিও এটাই ফলো করেছিলাম। টানা সাত দিন ফলো করার পর দেখা গেছে আমার যে দুর্বলতা ছিল, আমার যে অধ্যায়গুলো বাকি ছিল সবই কাভার হয়ে যাচ্ছে এবং খুব দ্রুতই কাভার হয়ে যাচ্ছে। So regularity is very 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 much important. চার নম্বর পয়েন্ট হচ্ছে হতাশ না হয়ে আল্লাহ তাআলার কাছে সবসময় প্রার্থনা করা, তাহলে দেখবা রিফ্রেশমেন্ট কাজ করে। আমি যখন হতাশ হয়ে যেতাম, মাগরিবের নামাজটা পড়ে পড়তে বসলে ভাই দেখবা পড়াশোনা খুব দ্রুত মাথায় ক্যাচ ক্যাচ হচ্ছে এবং খুব রিফ্রেশিং ফিল হচ্ছে। পড়তে পড়তে যখন বোরিং হয়ে যাবা, হালকা একটু ব্রেক নাও, পাঁচ মিনিটের ব্রেক নাও, ব্রেক নিয়ে আবার পড়া শুরু করো। সো ওভারঅল আমি কথা বলতেছি এই ভিডিওতে যে তুমি যদি পিছিয়ে থাকো, সময় কিন্তু এখনও শেষ হয়ে যায় না, সময় এখনও আছে। যদি চাও কামব্যাক করতে, কামব্যাক করতে পারবা। সো কামব্যাক দাও। কামব্যাক দেওয়ার জন্য একটা হাতিয়ার হতে পারে, মোক্ষম হাতিয়ার হতে পারে আমাদের H S C twenty six power play. So বাচ্চারা সময় থাকতে সাবধান, এখনও সময় আছে কামব্যাক দেওয়ার। Best of luck.